আমি যখন আমার কাজগুলো করেছি আমিও অনেক ছোট ছিলাম, এখনো আমিও ছোট আছি। আর সবাই যখন বলে ছোটবেলা থেকে দেখছি, সেটা আসলে আমার কাছে একটু অবাক লাগে। আমার কথা হচ্ছে ভাই আসুক।
পূর্ণিমার প্রাক্তন স্বামীকে নিয়ে নতুন জীবন শুরু করেছেন চিত্রনায়িকা কেয়া। পর্দার জীবনে খুব একটা আলোচনায় আসতে না পারলেও পূর্ণিমার প্রাক্তন স্বামীকে বিয়ে করে আলোচনার তুঙ্গে উঠেছেন কেয়া। তবে এই ব্যক্তিকে বিয়ে করে পূর্ণিমাকে কেন্দ্র করে একটা কম্পিটিশনমূলক আলোচনায় জড়িয়ে পড়েন তিনি। তবে এবার তার জবাব দিয়েছেন পূর্ণিমা, কেন তিনি প্রথম সংসার স্থায়ী করতে পারেননি আর সেই ঘরে পা দিয়ে কেন এত গর্ব করছেন কেয়া, এবার সে বিষয়ে মুখ খুলেছেন পূর্ণিমা। মাত্র দুই বছরের মাথায় এসে মোস্তাক কিবরিয়ার সঙ্গে বিচ্ছেদ হয়ে যায় পূর্ণিমার। দুই হাজার পাঁচ সালে গোপনে বিয়ে করে দুই হাজার সাত সালে তাদের বিচ্ছেদ হয়, যার কোনো কারণসমূহ তুলে না ধরলেও পূর্ণিমা বলেন, আমার জীবনের চরম এক ভুল সিদ্ধান্তের মাসুল দিলাম। কিন্তু সেই ব্যক্তিকে দুই হাজার চব্বিশ সালে এসে বিয়ে করলেন সাবরিনা সুলতানা কেয়া। উনচল্লিশ বছরে এসে পূর্ণিমার প্রাক্তন স্বামীকে বিয়ে করায় নানাবিধি সমালোচনায় জড়িয়ে পড়েন এই চিত্রনায়িকা। অন্যদিকে এক নায়িকার ঘর ভাঙা স্বামীকে নিয়ে আরেক নায়িকার ঘর বাঁধার গল্পে নানাজনে করছে নানা রকম মন্তব্য। বিয়ের পরে কেয়া বলেছেন পারিবারিক নিয়মেই মোস্তাকের সঙ্গে বিয়েটা হয়েছে তার, এবং সকলের কাছে তাদের জন্য তিনি দোয়া প্রার্থনাও করেছেন। কিন্তু কারো মতে তাদের এই সংসার কতদিন টিকবে সেটা নিয়েই রয়েছে সন্দেহ, যদিও এমনটা কারো প্রত্যাশা নয়। তবে মোস্তাকের সঙ্গে পূর্ণিমার জীবনের গল্পটা তো তাই বলে। তবে অনেকেই কেয়ার নতুন জীবনের জন্য শুভ কামনা জানিয়েছেন। পূর্ণিমা শুধু মোস্তাকই নয়, ঘর ভেঙেছেন দ্বিতীয় স্বামী জামাল ফাহাদেরও। যদিও পূর্ণিমা এই কথাই বলেছিলেন যে একটা সন্তান জন্ম দিয়ে কেউ এত সহজে নিজের সংসার ভাঙতে চাইবে না, ভাগ্যটা বোধহয় তার কথা বলেনি, তাই বারবার তার সাথেই এমনটা হয়েছিল। তবে দুই হাজার বাইশ সালে তৃতীয় বিয়ে করে এখন অবধি সুখে শান্তিতেই রয়েছেন পূর্ণিমা। আর তিনি এ কথা স্পষ্ট করেছেন যে স্বামী আশফাকুর রহমান রবিন স্বামী হিসেবে অতুলনীয়। তার জীবনে এখন আর এমন কোনো অপূর্ণতা নেই যার জন্য তাকে আফসোস করতে হবে।